নমস্কার, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমি একাই থাকবো সারা দিন ধরে, কারণ বরমশাই গেছে কাজে, তো সেখানে থেকে কাজ হচ্ছে, যার জন্য ও কালকে বাড়ি আসেনি, তো এখন আসবেও না। তো তার জন্য আমার সারা দিনটা, কালকেও সারাদিন একা, আজকেও সারাদিন একা একাই কাটছে। তো সকালবেলা উঠেছি অনেকক্ষণ, উঠে একটুখানি ফ্রিজেতে জানো তো আমাদের অনেক দিন ধরে ড্রাই ফ্রুটস আনা পড়ে আছে, তো খাওয়াই হচ্ছিলো না। তো একটুখানি কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে একটু জল খেয়ে, মানে বাথরুম টাথরুম করে এসে ড্রাই ফ্রুটসগুলো খেয়ে একটুখানি জল খেয়ে কাজ করছিলাম ঘরের কিছু। তো তারপরে কাজ টাজ কিছু কমপ্লিট হলো আর কি, করে নিয়ে। আর এখন আজকে বুধবার, আজকে যেহেতু অম্বুবাচী কাটবে, তো কালকে বৃহস্পতিবার ঠাকুরের সেবা দিতে হবে, মানে মানে ভালো করে একদম সুন্দর করে অম্বুবাচী কাটার পরেই সব সিংহাসনের কাপড় চেঞ্জ করা, এগুলো সব করতে হবে। তো তার জন্য আজকে ঘরগুলো জানো তো একটুখানি ঝাড়পোছ করে নিচ্ছিলাম। তো কিছুটা আমাদের এই বেডরুমটা মানে ঝাড় ফাড় সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, তো কিছু জিনিস ভিজিয়েওছি আমি, সেগুলো আবার কাচাকুচিও করবো। তো সারাদিনটা যতটা একটুখানি কাজের মধ্যে ব্যস্ত থাকা যায় সেই জন্যই আর কি। তো এই কাজগুলো এখন করব, কেটে যাবে কিছুক্ষণ। তারপরে আবার কালকে তো ঠাকুরের সেবা টেবা দেওয়া, এ করা, ঠাকুরের কাজগুলো করা। দেখি বৈকালবেলার দিকে একটুখানি কাজ করব, হচ্ছে ঠাকুর ঘরটা একটুখানি পরিষ্কার করব। মানে ঠাকুর মানে ঘরটা তো প্রত্যেক দিনই ঝাড়ু মারা মোছা সবই হয়, কিন্তু কি বলতো ধূপের যে ছাইগুলো হয় না, সেগুলো আমরা এইভাবে ফেলে ফেলে একটা দেয়ালের দিকে জমা করেছি, ওই দিকেই ফেলা হয় আর কি। তো ওইগুলো একটুখানি ঝাড়পোছ করে ঠাকুরের একটুখানি টেবিল, একটা টেবিল আছে তোমরা দেখেছো যারা আমার ডেইলিকার ব্লগস দেখো। তো চলো তোমাকে দেখাই, এইসব না বকে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো দাঁড়াও। আর কী কী কাজ করলাম সেগুলো তোমার সাথে একটু শেয়ার করবো। আর সারাদিন কারণ সারা সকাল থেকে মানে ব্লগসটা স্টার্ট করা হয়নি একটাই কারণে, হচ্ছে একা হাতে কাজ করছিলাম, তো একটুখানি ফোন দেখে দেখে ফোনে শুনতে শুনতে, ফোন দেখতে দেখতে শুনতে শুনতে এভাবে কাজ করছিলাম। যেহেতু আমার একটাই ফোন, আর একটা অল্টারনেটিভ ফোন থাকলে কি হয়, সেটার মধ্যে চালিয়ে দিলে আর কাজগুলো তোমার সাথে শেয়ার করা যায়। তো একা একা আছি তো ওই জন্য কী করবো, ফোন দেখতে দেখতেই কাজ করছিলাম, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো কী কী করলাম তোমাদেরকে একটুখানি দেখ। বিছানাটাকে বিছানাটা কি করলাম বলো তো, এই যে এইগুলো না, এগুলো শীতকালে লাগে, এই কাঁথাগুলো এগুলো শীতকালে লাগে, নাহলে এমনিতে ঢুকিয়ে রাখতে হয়। তো তাই জন্য কি করলাম, এগুলোকে না ভালো করে ঝেড়ে এ করে এটার ওপরে পেতে দিলাম, মানে পেতে দিলাম, এর ওপরে আবার চাদর দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। একটুখানি গদি মানে একটুখানি উঁচু উঁচুও হবে, সবই হবে, পাতাও রইলো। আবার শীতকাল যখন আসবে তখন আবার তুলে একটুখানি রোদে দিয়ে করে আবার গায়ে দেওয়া যাবে।
আর এখানে সমস্ত বালিশগুলোকে আমি এখানে রোদে দিয়ে দিয়েছি একটুখানি কভারগুলো খুলে, যাতে একটুখানি এই জানলাটা হচ্ছে আমাদের পূর্ব দিকের জানালা, তো যার জন্য প্রথম রোদটা এখানে এসে পড়ে, বিছানাতেও পড়ে, আমার বিছানাও রোদে দিতে লাগবে না এরকম ব্যাপার। তো ওখানে জানালার মধ্যে বালিশগুলো দিয়ে দিয়েছি। আর এখানে চার্জার চার্জারটা দিয়ে দিয়েছি। এখানে এটা যেহেতু হচ্ছে আমাদের সৌরশক্তির এ থেকে চার্জ হয়, তো তাই জন্য। আর এই বিছানার চাদরগুলো আমি কাচ কাচবো বলে ভিজিয়েছি, বালিশের কভারগুলোও তাই। আর এখানে বিছানার চাদর ফাদর কিছু আছে সেগুলো পেতে দেবো, বালিশের কভার পরাবো। আর এইখানটা আজকে পরিষ্কার করলাম, ড্রেসিং টেবিলটাও আজকে গুছিয়েছি। এই গাছগুলো এখানে রাখলাম। আর এই গাছে জানো তো এগুলো হচ্ছে বাম্বু ট্রি, তোমরা সকলেই জানো। তো এইখানে এই যে পাতাগুলো একটুখানি পুড়ে পুড়ে গেছিলো, মানে শুকনো হয়ে যাওয়া যেমন হয় এরকম শুকনো শুকনো হয়ে গিয়েছিলো। তো যার জন্য আমি কাঁচি দিয়ে কাটিং করে দেখো একটুখানি শেপ করে দিয়েছি। আর এই গাছটাকে ওইখানে রেখেছি, এই গাছগুলো একটু জল দেবো, বিকালবেলা জল দেবো। আর এখানে এই গাছটা এইখানটায় রাখলাম, এইখানে ছিল গাছটা, এই গাছটা ছিল হচ্ছে এখানে, তো এখান থেকে সরিয়ে এখানে করলাম। আর এই দুটো গাছকে এখানে করে দিলাম। আর ড্রেসিং টেবিলটাও আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে আমি হচ্ছে খেপি, তো খেপি হয়ে সারাদিন থাকি। আমার বড়মশাই বলে তোমার কিছু নেই, তুমি কিছু সাজতে পারো না, এ করতে পারো না। আমার ভালো লাগে না। আমি যখন রিলস বানাই, যখন ভিডিও করি, তখনই একমাত্র সাজা করতে, তারপরে আমি এইভাবেই থাকি সারাদিন বাড়িতে। যারা আমার ব্লগস দেখো তারা অবশ্যই জানবে, চিনবে, কারণ আমি এভাবেই থাকি। তো যাই হোক, তো চলো আর কী কাজ করলাম তোমাদেরকে একটু দেখাই। আর এইগুলো মানে পুরো একদম খাটের নিচ থেকে একদম সব একদম ভালো করে ঝাড়পোছ করে নিয়েছি। এই রিং লাইটটাকে একটুখানি ঝাড়পোছ করতে হবে, এটা হচ্ছে এখন পরের কাজ বলে রেখে দিয়েছি। আর এইখানে যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে সোফার বালিশ। তো সোফার এই কুশনগুলো এখানের মধ্যে দিয়ে দিয়েছি, একটুখানি রোদ পাবে, হাওয়া পাবে, ওই জন্য, যেহেতু রোদে দেওয়াই হয় না। আর এই দেখো এখানে যেহেতু বারান্দার মধ্যে আসলাম, তো তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাই। আমার এই ছোট্ট একটা জবা গাছে ফুল ফুটেছে, আর এই ফুলটা দেখেছো কি অবস্থা হচ্ছে হাওয়ার জন্য, মানে মনে হচ্ছে ছিঁড়ে চলে যাবে। তো এই ফুলটা তুলে নেব, চান টান করে তুলে ঠাকুরের চরণে দেবো। একটা করে দুটো করে এরকমভাবেই ফুল হয় জানো তো। আর বাড়িতে যেহেতু আমি একা, হ্যাঁ, তো ভালোও লাগছে না এরকম ব্যাপার। আর এই সোফাটা আমি গোছাবো, কারণ আমি রিলস বানিয়ে বানিয়ে জামা কাপড় খুলে ফেলে রেখে রেখে আমার জমে গেছে। তো এগুলো আমি এখন গোছাবো, এখন গোছাবো না, ওগুলো মানে ওই দুপুরের টাইমটা করে গোছাবো দেখি। আর এখানে দেখো আলু ঢালা, আলু নিয়ে আসা হয়েছে কালকে, যার জন্য এখানটা পজিশানটা অনেকটাই বড় হয়ে গেছে, নাহলে এই থাম্বারটার এই দিকটা করে আলুর পজিশানটা থাকতো। এখন যেহেতু অনেকটা এক বস্তা আলু, যেহেতু বড়মশাইয়ের কাজ হচ্ছে, আলু লাগবে, তো এখানেই ওর জন্য ঢেলে রেখে গেছে।
আবার আসবে যখন আবার নিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি নিজের জন্য একটুখানি চাল ভিজিয়ে রেখেছি, একটা ভাত বসাবো। আর আজকে আমার ইচ্ছা হয়েছে যে আমি প্রেশার কুকারের ভাত খাবো, ফেনা ভাত খাবো, আমার খুব ইচ্ছা হয়েছে। বরমশাই যেহেতু খেতে চায় না, যার জন্য আমার ফেনা ভাত করা হয় না। তো আজকে যেহেতু কেউ নেই বাড়িতে, একার জন্য রান্না, ওই জন্য বরমশাই যেহেতু নেই, ও খেতে চায় না, যেহেতু আমার একার জন্য তার ফেনা ভাত করা যায় না, তো আজকে প্রেশার কুকারে রান্না করব। আলু দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে সেদ্ধ করে নেবো, শুকনো লঙ্কা দিয়ে আলুটা মাখবো, আর একটা ডিমের অমলেট করে নেবো। ব্যাস, আজকের লাঞ্চটা আমি এভাবেই সারবো, যতটা শর্টকাটে করা যায় আর কি, মানে কাজ বেশি করব আর খাওয়ার টাইমটা অল্প নেব, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো এখানে আমার শুকনো লঙ্কা অলরেডি ভাজা কিন্তু আছে, দেখতেই পাচ্ছ, আমি ভেজে ভেজে রেখে দিই, যেহেতু আমার বরমশাই শুকনো লঙ্কা খেতে খুব ভালোবাসে। তো এখানে এই বাটিগুলোকে আমি এখন গোছাবো, কারণ এই যে আমার ডাইনিং টেবিলের কভারটা, এই কভারটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, তোমরা দেখেছো। তো এগুলোও নিয়েছিলাম অ্যামাজন থেকে, তোমার সেট একটা, তো এটা অনেকটা নোংরা হয়েছে, তার জন্য আমি এটাকে তুলে নেব, তুলে নিয়ে না কাচবো। এর নিচেতেও একটা দেওয়া রয়েছে, দেখো, এই দেখো, এইটা কি, এই কাপড়টা কি বলতো, মানে এরকম মুছতে গেলে না লেবড়ে যাবে, এটা একটা কাপড় টাইপের। আর ভেতরেরটা তো সে ডাইনিং টেবিলের যে হরহরে পেপারগুলো যেগুলো সে মুছে নিলে হয়ে যায়, তো সেগুলো, কিন্তু এটা তো সেটা নয়। দেখো কতটা নোংরা হয়েছে, খুবই নোংরা হয়েছে, দেখতেও চোখে কেমন লাগছে। আর ডাইনিং টেবিলটা সেই বাবা মা এসেছিলো, তারপরে নিজেদেরও একটুখানি টুকটাক লাগে জিনিসপত্র, যার জন্য বের করে বের করে কাছের জিনিসগুলো না অনেকগুলো বেরিয়ে গেছে, সব আমি ঢোকাবো এখন, সবগুলোকে এখন ঢোকাতে হবে। আর এইগুলোকে আমি এখন ঢোকাবো না, কারণ এগুলো আমার লাগে, এগুলোকে ঢুকিয়ে লাভ নেই জানো তো, কারণ ছোটো ছোটো জিনিসপত্র ফ্রিজের মধ্যে রাখতে গেলে ধরো একটু তরকারি রয়ে গেল বা কিছু, তো সেগুলোকে ঢোকাতে ওইটা লাগবে। আর এখানে কিছু বাটি আছে, এই বাটিগুলো থাক, এই বাটিগুলো লাগবে, লাগে আর কি, লাগবে না লাগে তো থাক, ওইগুলোই কাঁচের জিনিসগুলো আমি এখন ভরে দেবো, এগুলো তো থাকবে। ওই এই যে জুসের গ্লাসগুলো, এগুলোও একটু রেখে দেবো, এগুলো তো এইখানে থাকে, এগুলোকেও ঢুকিয়ে রাখবো। এবার এটাকে তুলে নেব, তুলে নিয়ে কাচবো, আর পাতবো না, এটা রেখে দেবো, এটা কেউ আসলে তখন আবার পাতবো, বুঝলে তো। আর এইটা থাকবে, এই নিচেরটা, এটা তো আমরা ইউজ করতে পারবো। আর চেয়ারের কভারগুলো খুলবো না, চেয়ারের কভার কভারগুলো এটাই থাক, কারণ আমাদের যে চেয়ারের কভারগুলো ছিল তোমাদেরকে একটু দেখাই যে তার হালটা কীরকম। আর এটা হচ্ছে অ্যামাজন থেকে পার্সেল এসেছিলো, তো যার জন্য এটা রয়ে গেছে, এটাকে ফেলবো, কালকে দেবো, আজকে তো ময়লা নিয়ে চলে গেছে, তো কালকে দিয়ে দেবো। এই যে আমার হচ্ছে আগের যে ঢাকনাগুলো ছিল সেগুলোর হচ্ছে এই অবস্থা, এগুলো আর দেবো না, এগুলো এই কিচেন টিচেনে কী বলতো মোছামুছির কাজে আমি লাগিয়ে নেবো, এগুলোকে আর দেবো না, এগুলো অনেক দিন চলেছে আর পুরো রং চটে গেছে, কেমন ধারা হয়েও গেছে। এইগুলো, এইটা হচ্ছে আলাদা ছিল, এটা হচ্ছে চেয়ারের ওপরের অংশটা ঢাকা দেওয়া হতো, আর এইটা হচ্ছে বালিশটা। তো এখন যেটা হয়েছে কি সুবিধা হয়েছে, দেখো এটা কিন্তু দুটো একদম পুরো একদম সেট, একদম পুরো সেটিং। এই যে এটা পুরো একদম সেটিং, মানে বালিশ, এটা হচ্ছে বালিশটাও ঢাকা হয়ে যাচ্ছে, একবারে একটাতে কাজ মিটে যাচ্ছে, যার জন্য বালিশটা হড়কে হড়কে বারবার পড়ে যায় না। ওইগুলোর সময় কী হতো, হড়কে হড়কে বারবার পড়ে যেত। আর আমি এর মধ্যে করে জানো তো সব জিনিসগুলোকে নিয়ে নিয়ে এই ঠাকুর ঘরের এখানে নিয়ে এসে এই যে বিছানার ওপরে রেখেছি, বিছানার ওপরে একটা একটা করে রেখেছি। তো চলো এইগুলো হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। এইগুলোকে আমি এখন ঢোকাবো, ঢোকাবো হচ্ছে এর মধ্যে ঢোকাবো, এই আমার হচ্ছে এই ড্রেসিং টেবিলের মধ্যে ঢোকাবো। আর এইগুলো বড়মশাইয়ের সব কাজের জিনিস, জানোই তো ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করলে ঘরের মধ্যে কাঠের জিনিস, মানে কাঠের কাজ মানে কাঠ তো থাকবেই। তো সানমাইকার, প্লাই এইসব একদম ঘর আমার ভরে যায়, বাংকার পুরো ভর্তি, মানে যে বাথরুমের ওপরে যে বাংকারগুলো হয়, আমার পুরো ওই বাংকার পুরো ভর্তি হয়ে গেছে এইসব জিনিসে। মানে অন্যান্য জিনিসের থেকে আমার এই কাঠকুটো, প্লাই, সানমাইকার এইসবে একদম ভর্তি। তাও তো যন্ত্রপাতি নিয়ে গেছে বলে এখানটা, এখানগুলো একটুখানি ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু সব কিছু নিয়ে চলে গেছে তাই জন্য। তো এই যে এত সানমাইকার, তো চলো এগুলোকে রাখবো, এই হচ্ছে ব্যাপার। তো অনেক মানে বক বক করে ফেললাম, চলো আবার নেক্সট ভিডিওতে একটা দেখা হবে। আর বড়মশাই আমার সাথে আমাকে কিছু ভিডিও পাঠিয়েছে, সেগুলো আমি এরপরে মানে অ্যাড করে দেবো, সেগুলো তোমরা দেখো। ও সারাদিন ওখানে কী করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এরপরে তোমাদের সাথে <laughs> মানে এরপরে আমার এই ভিডিওটা দেওয়ার পরে আমি সাথে জুড়ে দিচ্ছি, সেটাও দেখো ও কী করছে কি না করছে, কারণ আমার ব্লগস ভিডিওতে আমার বরকে ছাড়া তো অসম্পূর্ণ থেকে যায়। তো তাই জন্য দেখলাম যে ও আজকে সকালবেলা মানে
সকালবেলা ঘুম থেকে উঠে ফোন তো করেইছিলাম, ফোন টোন করার পর ও বললো বাথরুম টাথরুম যাবে, স্নান করবে, ঠাকুরের পুজো করবে, যেহেতু প্রথম নতুন সাইট শুরু হচ্ছে তো সব কিছু কাজকর্ম করবে, ঠাকুরের সেবা দেবে। তো সেটাই দেখলাম ভিডিও করে পাঠিয়েছে, তো সেটা তোমাদের সাথে এটার পরে দিয়ে দেবো, তোমরা দেখো কেমন লাগবে, কেমন লাগলো আর কি, কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবেই পাশে থেকো, তোমার তোমরা পাশে না থাকলে এগিয়ে যাওয়া অসম্ভব। এইভাবেই ভালোবাসা দাও, আবার নতুন নতুন ব্লগস তবে দিতে ইচ্ছা করে, তাই না? তোমরা মানে তোমরা হচ্ছে পাশে থাকলে তবে নতুন নতুন ব্লগস, নতুন নতুন মানে পোস্ট করতে ইচ্ছা করে, রিলস বানাতে ইচ্ছা করে, না হলে ভালো লাগে না। এটাই হচ্ছে ব্যাপার। সেটা সবার ক্ষেত্রে, যারা যারা ভিডিও করো তারা তারা জানো। অনেক বক বক করে ফেললাম, মানে ননস্টপ বকছি তোমাদের সাথে। চলো বন্ধুরা কাজ টাজ করে নিই। এই হচ্ছে তোমাদের সকালবেলার একটুখানি ছোট্ট আপডেট, দেখতে থাকো। এরপরে বড়মশাই কী করছে, ও কেমন করে সকালটা শুরু করলো।
চলো, আমাদের সাইট আজ কাল থেকে শুরু করেছি। আমাদের তোমরা সকলেই জানো যে সঞ্চিতা হাজব্যান্ড আমি, আমরা আমি ইন্টেরিয়ার ডেকোরেশনের আমার ব্যবসা। তো অ্যাকচুয়ালি সাইট কাল থেকে শুরু, কালকে অনেক নোংরা ছিল, ফল সিলিংয়ের কাজ করেছে, সব পরিষ্কার টরিষ্কার করে হ্যাঁ প্লাই ট্লাইগুলো সব সাইজ করে মোটামুটি আর কাজ করার মতো ক্ষমতা নেই। আজ থেকে শুরু হয়েছে, আজকে এখন ওই যে সকালে রান্না হয়ে গেছে, রিন্টু রান্না করে নিয়েছে। এখানে সোয়াবিনের তরকারি আছে, আর এখানে ভাত হয়ে গেছে। বাবা, ভাতগুলো কীভাবে রেখেছে, ভাতটা ঢাকনাটা ঝাড়েন। এখানে আমাদের যে রান্নার সরঞ্জাম আছে, আর এখানে আমি ঠাকুরটা পুজো করব। এখানে ফুল মিষ্টি নিয়ে চলে এসেছি অলরেডি। হ্যাঁ, না আমি ঠাকুরটা পুজো করি। হুম, তো এখানে আমাদের এই যে আজ কালকে গ্যাস সমস্যা হচ্ছিলো, এই গ্যাসটা এখানে ওভেন গ্যাস, এখানে ওভেন এই যে ঝিঁকগুলো ছিল না, এগুলো রেগুলেটরটা ছিল না, ওইটা প্রবলেম করছিলো। কালকে সব কিছু রেডি করে দিয়ে যাওয়ার পর তারপরে রাত্রি দশটার সময় রান্না করেছি। চলো, আমাদের সাইড দেখতেই পাচ্ছ প্রচুর প্লাই পড়েছে, দেখতেই পাচ্ছ এখানে প্লাইয়ের লাট একদম ওইদিকেও আছে, আবার এই ঘরেও আছে, প্রচুর প্লাই পড়েছে। আমাদের থ্রি বিএইচকে এটা কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আজকে পুরো কাটাকাটি করে কাজ শুরু হবে, কাল থেকে শুরু হয়েছে ফাইনালি। কালকে পরিষ্কারগুলো সব সাফাইটাই বেশি হয়েছে। চলো ঠাকুরের পুজোটা করে নিই।
বেশ করে আনা হলো না, তুমি একটা গ্যাস লাইটার বলে দিলে না,
হুম, ও গ্যাস লাইট থেকে।
এটা রিস্ক তো। পিছন দিক থেকে বল। হ্যাঁ, বন্দে লোকবিশ্বর্বত বিভূষণম অবনীতকুৎসनं কবিতলোকভীমं প্রণতম প্রজাগদীপनं বন্দে বন্দে পুরুষোত্তমं, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তমं, বন্দে পুরুষোত্তমं, বন্দে পুরুষোত্তমं। ওম সিদ্ধিদাতা সিদ্ধিবিনায়ক শ্রী গণপতি বাপ্পা জি কি জয়। ওম শ্রী গণেশ, ওম শ্রী লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, ওম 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 ওম।